মুসলমানের ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে না? ববি হাকিমের মেয়েরা কোন স্কুলে পড়েছে? আপনাদের এখানের জাভেদ খানের ছেলে কোন স্কুলে পড়েছে? একজন মুসলিম নেতার নাম বলুন সারা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস কিংবা সিপিআইএম এর, যাদের ছেলে মেয়েরা ভিন্ন স্কুলে পড়েছে। কোথায় পড়েছে? মোহাম্মদ সেলিমের ছেলে কোথায় লেখাপড়া করেছে? অর্থাৎ যারা নেতৃত্ব দেবেন তাদের ছেলে মেয়েরা ভালো স্কুলে পড়বেন, ভালো বিদ্যালয়ে যাবেন। আর যারা দরিদ্র মুসলমান আছে তাদের অগুন্তি ছেলে মেয়ে হয়ে যাবে। তাদের সামনে দাঁড়িয়ে বোঝানো হবে যে আমরা সংখ্যা নিয়ে ভারতবর্ষ দখল করে দেবো, আজকে পড়াশুনোর কোনো দরকার নেই, তোমার মাদ্রাসায় গেলেই চলবে। bjp এর বিরোধিতা করেছে। আমি যেদিন সভাপতির দায়িত্ব পেয়েছিলাম সেদিন বলেছি, এবং অনেকে মনে করছেন এটা Samik Bhattacharya লাইন, এটা Samik Bhattacharya এর লাইন নয়, এটাই আমাদের বিচার পরিবারের বক্তব্য যে আমরা যাদের হাতে তরোয়াল আছে সেটা কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দেব, যাদের হাতে বোমা আছে বোমার পরিবর্তে আমরা তাদের হাতে বই তুলে দেব। তাকিয়ে দেখুন ডোমকলের দিকে, তাকিয়ে দেখুন ভাঙড়ের দিকে, তাকিয়ে দেখুন দক্ষিণ 24 পরগনার দিকে, মুর্শিদাবাদের দিকে, মালদার দিকে, কি পরিস্থিতি তৈরি হয়েছে সংখ্যালঘু গ্রামে। সেখানে তো নির্বাচন হয়েছে, সেখানে তো bjp নেই, bjp সেখানে প্রার্থী দিতে পারেনি, প্রার্থী দেওয়া তো অনেক দূরের কথা, নিজের পতাকা নিয়ে নিজের বক্তব্যটুকু পর্যন্ত তুলে ধরতে পারেনি। আজকে সেখানে তাহলে মানুষ খুন হচ্ছে কেন? যে সংখ্যক মানুষ আজকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মারা যাচ্ছে, এই চিত্র উত্তরপ্রদেশের নয়, এই চিত্র মধ্যপ্রদেশের নয়, এই চিত্র গুজরাটের নয়। গত 15 বছরে গুজরাটে কজন মুসলমান খুন হয়েছেন, কজন মুসলমান উত্তরপ্রদেশে খুন হয়েছেন, কজন মুসলমান মধ্যপ্রদেশে খুন হয়েছেন, কজন মুসলমান উত্তরাখণ্ড, হিমাচলে খুন হয়েছেন, কত মুসলমান ঝাড়খণ্ডে খুন হয়েছেন, কত মুসলমান বিহারে খুন হয়েছেন, আর কত সংখ্যক খুন আর ধর্ষণের ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, সেটা আপনাদের চিন্তা করতে হবে। 2021-এর নির্বাচন 2রা মে টার্গেট করে নেওয়া হলো কোন কোন মুসলমান bjp র সঙ্গে ছিল, তাদের আক্রমণ করো, জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দাও। তাদের বাড়িতে সুন্দরী বউ থাকলে গণধর্ষণের শিকার হয়েছেন। আমি কোনো বিশেষ এলাকার নাম করছি না, ঘটনা প্রত্যেকের জানা। কারণ উত্তর 24 পরগনার সেই মহিলা প্রকাশ্যে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন যে 5 জন মিলে তাকে তার উপরে অত্যাচার করেছে। তো এই পরিস্থিতি এখানকার মানুষ স্বীকার করেছে। তাই ধর্মের নামে সমাজকে যারা ভেঙে টুকরো করতে চাইছে, কখনো আদিবাসী বনবাসীর নামে, কখনো হরিজন গিরিজনের নামে, কখনো ব্রাহ্মণ ক্ষত্রিয়ের নামে, এই বিভাজনের আমরা বিরোধী, নীতিগতভাবে বিরোধী। যারা এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন, তারা চিন্তা করে দেখুন, আজকে বাংলাদেশে তাদের রক্ত, তাদের ভাইরা কোন অবস্থায় আছে। যারা খ্রিস্টান মিশনারিজ আছেন, মাইনরিটি এখানে, তারা চিন্তা করুন কি ঘটনা ঘটেছিল নদিয়াতে। একজন 65 বছরের একজন সিস্টারকে আজকে গণধর্ষণের শিকার হতে হলো। যারা এর সঙ্গে লিপ্ত ছিল তারা বাংলাদেশি মুসলমান। আমি একটি বিশেষ ঘটনার কথা আপনাদের স্মরণ করিয়ে দেবার কথা বলছিলাম। কোভিড কাল, একটি ছেলে আমায় ফোন করলো, এখন আর নাম বলতে কোনো আপত্তি নেই, কারণ সর্বজনবিদিত। তার নাম হচ্ছে বাকিবুল্লাহ। বাকিবুল্লাহর বাড়ি বসিরহাট দক্ষিণের একটা সম্পূর্ণ সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে। বাকিবুল্লাহ ভালো ফুটবল খেলতো, গরিব ঘরের ছেলে, ফুটবল খেলতো, তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। সে এখন দক্ষিণ বসিরহাট এবং বারাসাত, বসিরহাট উত্তরের বহু সংখ্যালঘুকে নিয়ে ত্রিপুরে, তামিলনাড়ু ত্রিপুরে, তারা ত্রিপুর, তামিলনাড়ু ত্রিপুরে গিয়ে সে সেখানে কর্মরত। হঠাৎ একটা ঘটনা ঘটল, তিন চারজন নেশাগ্রস্ত অবস্থায় মারামারি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে। ধরা পড়ার পরে যখন পুলিশ তাদের আইডেন্টিটি কার্ড চেয়েছে, দেখা গেল তারা ভারতবর্ষের নাগরিক নয়, যে কার্ডগুলো তারা দেখাচ্ছে এগুলো সমস্ত ফেক কার্ড, যা বারাসাত থেকে সংগ্রহ করে। এবার ওখানকার ম্যানেজার, যে বাংলাও বোঝে না, যে হিন্দিও বোঝে না, সে ঘোষণা করে দিল, কোনো বাঙালিকে আমরা কাজে রাখতে পারবো না, কারণ কি করে বুঝবো কে বাংলাদেশি আর কে এখানকার। বাকিবুল্লাহ এদিক ওদিক চেষ্টা করে ফোন করলো আমাকে যে, দাদা, আপনি তো আমাকে চেনেন, আপনাকে হয়তো আমি vote দিইনি, কিন্তু আমার এই পরিস্থিতি, আমি বারবার আমার নেতাদের ফোন করেছি, কেউ ফোন ধরেনি, বলেছে তারা চেষ্টা করেছে, কিছু করতে পারেনি, একটু কথা বলুন। ফোন করলাম ম্যানেজারকে, তিনি ইংরেজিও বোঝেন না, হিন্দিও বোঝেন না, তিনি দক্ষিণী ভাষায় স্মার্টলি আমার সঙ্গে কথা বলে যাচ্ছেন, আমি বর্ণ মানে তার বিন্দু বিসর্গও আমি বুঝতে পারলাম না। অনেক চেষ্টা করে আমাদের একজন পরিবারের মানুষ আছেন প্রদীপ যোশী, তাকে বললাম যে শুনেছি ওর পাশে নাকি বিরাট সংগঠন আছে, আমাদের অনেক শাখা আছে, তো একটু যদি আপনি চেষ্টা করেন। উনি উদ্যোগী হয়ে একজনকে ফোন করলেন, তার প্রচেষ্টায় এক ভদ্রলোক ওখানে পৌঁছলেন আরএসএস এর তরফ থেকে। গিয়ে তিনি মালিকের সঙ্গে কথা বলে বললেন, এরা সবাই বাংলাদেশি নয়, এরা সব পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনারা দয়া করে এই কাজ করবেন না, এতগুলো মানুষকে অনাহারের মুখে ঠেলে দেবেন না। আজকে রক্ষা পেয়েছিল সেদিন বাকিবুল্লাহ। ঠিক তার পরের ঘটনা, আবার বাকিবুল্লার টেলিফোন যে দাদা চরম বিপদ, 3 দিন ধরে কিছু খাইনি আমরা, প্রায় 1800-র বেশি ছেলে মেয়ে যারা এখানে পরিযায়ী শ্রমিকের আমরা কাজ করতে এসেছিলাম, আমাদের পাশে দাঁড়াচ্ছে না সরকার, বাড়ি ফেরার কোনো ব্যবস্থা নেই, রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, কেউ কর্ণপাত করেনি। আমি নাম বলে কোনো মন্ত্রীর লজ্জা দেব না। উত্তর 24 পরগনার একজন আমার ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের নেতা, মানে ঘনিষ্ঠ তো অনেক ছোটবেলা, এখন তো নেতা হয়েছেন, আর নামটা করলাম না, তাকে ফোন করলাম। সে আমাকে বললো যে দাদা তুমি একটা কাজ করো, তুমি মন্ত্রীকে ফোন করো। আমি দুজন মন্ত্রীকে ফোন করলাম, মন্ত্রীরা আমাকে বললেন চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলতে। আমি আলাপন বাবুর সঙ্গে ফোন করে কথা বললাম যে বিষয়টা দেখুন, প্রায় 2500-এর বেশি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকে বসিরহাটের, আজকে তারা অনাহারের মধ্যে আছে, এদের আজ আনার কোনো ব্যবস্থা করুন। উনিও বললেন আমি দেখছি। প্রত্যেকেরই একটা সীমাবদ্ধতা আছে, কিছুই হলো না। একদিন কেটে যাবার পরে আবার ফোন যে দাদা কিছু করতে পারলেন? আমি বললাম ব্যবস্থা আছে, তোরা তো আবার তৃণমূলী, ওখানে আরএসএস এর ক্যাম্প চলছে, সমস্ত মানুষকে খাওয়ানোর ব্যবস্থা, আবার বলিস না জাত চলে গেল। মজা করে বললাম। বলল না দাদা আমরা বাঁচতে চাই। 6.5 মাস ধরে 2500 সংখ্যালঘু মুসলিম উত্তর 24 পরগনার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে ক্যাম্প তৈরি করা হয়েছিল কোভিড কালের জন্য, তাদের রেখেছেন, ওষুধ দিয়েছেন, চিকিৎসা করিয়েছে, তাদের শিশুদের জন্য দুধের ব্যবস্থা করেছে, স্টোভ দিয়েছে, যা কিছু রান্নার সরঞ্জাম দিয়েছে। বাংলাদেশে দেখুন নির্বাচন হলো, গণতান্ত্রিক ব্যবস্থায় নাকি নির্বাচন হয়েছে, প্রধানমন্ত্রী অভিনন্দন জানিয়েছেন, কারণ আমরা দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি চাই না। বিএনপির নেতাকে অভিনন্দন জানিয়েছেন। আবার শেখ হাসিনা বলছেন যে আওয়ামী লীগ শূন্য এই নির্বাচন গণতান্ত্রিক নির্বাচন নয়। আজকে কিছু ভারত বিরোধীকে যেমন ওখানকার ভোটাররা পরাস্ত করেছেন, একইভাবে ভারতীয় সীমান্তে জামাতের এই উত্থান নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের সচেতক যারা মুক্তমনা মুসলমান আছেন, যারা শিক্ষায় বিশ্বাস করেন, যারা মনে করেন তাদের মেধা অন্য কারোর থেকে কম নয়, যারা নিজের সন্তানদের মেধাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চান, এটা তাদের জন্য বিপজ্জনক। এটা পশ্চিমবঙ্গের সুস্থ, শিক্ষিত, মুক্তমনা মুসলমানদের জন্য বিপজ্জনক এবং সামগ্রিকভাবে বৃহত্তর জনসমাজ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধের জন্য সেটা বিপজ্জনক। শুধু ওখানে নরেন্দ্র মোদী তো সমস্ত হিন্দুর প্রতিনিধি বাংলাদেশে নন। কেন আক্রান্ত হচ্ছেন তারা? যারা চাকমা আছেন তাদের প্রতিনিধি নরেন্দ্র মোদী নন, কেন আক্রান্ত হচ্ছেন চাকমারা? কেন গুরুদুয়ারার উপরে আক্রমণ? কেন বুদ্ধিস্ট আজকে মনেস্ট্রির উপরে আক্রমণ? কেন যোগী সম্প্রদায়ের মঠকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো? কেন রবীন্দ্রনাথের প্রতিমাকে ওখানে ভেঙে টুকরো করা হলো মূর্তিকে? আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতা আজকে মালদা জেলায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের এই স্ট্রিটটা যেখানে মৌলবাদীদের উত্থান হয়েছে, আর পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলায় যেখানে এই ধরনের মৌলবাদীরা বসবাস করছে, এরা এপার ওপার এক হয়ে গেছে। এটাই বিপজ্জনক। আর এই কথা একমাত্র bjp 80-র দশক থেকে মানুষের সামনে বলে আসছে। আজকে সমস্ত সিপিএম, সমস্ত তৃণমূল কংগ্রেসের সুস্থ স্বাভাবিক মানুষকে, সংখ্যালঘু সমাজের সমস্ত সচেতন মানুষকে, আজকে সমস্ত কংগ্রেসের মানুষকে, বামপন্থীদের, অতি বামপন্থীদের সচেতন হতে হবে। বাংলাদেশের প্রথম যিনি রাজনৈতিক নেতা গুলিবিদ্ধ হয়েছেন তিনি bjp নন, তিনি কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের প্রতিনিধি, সম্পাদক। তিনি কোনো ধর্ম মানেন না, তিনি এদিকেও নেই ওদিকেও নেই, হাসিনার সঙ্গেও নেই, খালেদার সঙ্গেও নেই, কিন্তু তাকে গুলি করে মেরে ফেলা হলো কারণ তার পদবিটা একটু গোলমেলে, মানে ওদেশের সঙ্গে খাপ খাচ্ছিল না। আর এ রাজ্যের যারা আছে মৌলবাদী, আজকে সেই মৌলবাদের উত্থান হচ্ছে। দেখুন, ওদিকে মৌলবাদের উত্থান আর এদিকে বাবরি মসজিদ তৈরির প্রচেষ্টা হুমায়ুনের। আবার এখানে যিনি ধর্ম না মানা পার্টির নেতা, যিনি সকাল থেকে রাত্রি পর্যন্ত bjp কে আক্রমণ করছেন, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্টের নেতা, তিনি নাকি আবার রাত্রিবেলা গোপনে গিয়ে মিটিং করেছেন হুমায়ুনের সঙ্গে। যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করছেন এদের চিহ্নিত করতে হবে, কারণ ওপারে যদি কোনো গন্ডগোল হয়, দুজনে যদি একসঙ্গে বেড়াতে যায়, গুলি খাবে প্রথম সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম খাবে না। অর্থাৎ এই বাবরি মসজিদ তৈরির পিছনেও সিপিআইএম পার্টির মধ্যে মোহাম্মদ সেলিম আছে। আর হুমায়ুন কোনো বিচ্ছিন্ন ব্যক্তিত্ব নয়, তৃণমূলই হুমায়ুন, হুমায়ুনই তৃণমূল, এটা তৃণমূলের বি টিম।
হুমায়ুনকে রেখে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসবার চেষ্টা করছে তৃণমূল। প্রয়োজনে হুমায়ুনকে উপমুখ্যমন্ত্রী বানিয়ে দেবে তৃণমূল। এটাই তৃণমূলের প্ল্যান বি। এই প্ল্যান বি সম্পর্কে সমস্ত মানুষকে সচেতন করতে হবে। তৃণমূল বিরোধী vote যাতে ভাগ হয়ে টুকরো হয়ে যায়, তার প্রচেষ্টায় নেমে গেছে তৃণমূল কংগ্রেস। যারা নো vote টু bjp তে অংশগ্রহণ করে পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছিল, এবার তাদের সচেতনভাবে নো vote টু তৃণমূলে অংশগ্রহণ করতে হবে। এর মধ্যেই আমাদের কাছে সুখকর বিষয়, যেটা আমাদের প্রস্তাবিত নয়, আমাদের উদ্যোগে নয়, দক্ষিণ কলকাতার বেশ কিছু সচেতন মানুষজন, বেশ কিছু তরুণ তরুণী, তারা no vote to Trinamool programme শুরু করে দিয়েছে। তারা চাইছে যে কোনো মূল্যে এই তৃণমূল নামক অভিশাপ থেকে মানুষকে মুক্তি পেতে হবে। নাহলে হিন্দু বাঁচবে না, মুক্ত মনস্ক মুসলমান বাঁচবে না, সকলকে আক্রমণ করবে তৃণমূল কংগ্রেস। আজকে যে তৃণমূল কংগ্রেসের এই প্রাতিষ্ঠানিক লুট, এই যে বিভিন্ন জায়গায় মুসলমান ভাইদের নাম উঠে আসছে, কজন, ক শতাংশ মানুষ উপকৃত হয়েছেন? 1 শতাংশের কম। বাদ বাকি একটাই চিত্র, দারিদ্র, অনাহার। কত সংখ্যক মুসলমান সরকারি চাকরিতে আছে? সরকারি ঋণে কত সংখ্যক মুসলমান আছেন? উচ্চশিক্ষায় কত মুসলমান আছেন? কত মুসলমান WBCS হয়েছে? কত মুসলমান, দরিদ্র মুসলমানের বাড়ির ছেলে ডাক্তার হয়েছে? আজকে যারা তাদের বাড়িতে রেখে পড়ানোর কথা, যে সমস্ত একজন retired IAS officer, আমি আবার কারোর নাম নিচ্ছি না, বা যে সমস্ত শিক্ষিত মুসলমানরা তারা চাইছেন, আজকে তাদেরও মৌলবাদীরা আক্রমণ করছেন, বলে এগুলো বন্ধ করো। তাদের গিয়ে বলা হচ্ছে প্রতিদিন এক নামাজ কেন পড়বে না, পড়াশুনো করলেই শুধু চলবে? এটা চলতে পারে না। আজকের দিনে ধর্মাচরণের অধিকার আমাদের ব্যক্তিগত অধিকার। ঢাকার একজন বাংলাদেশের মেয়র, মুসলিম ধর্মাবলম্বী, সুন্দরী, তার নাম দিয়ে দিয়েছে রসগোল্লা, বলে তাকে রসমালাই, রসমালাইকে ধর্ম তারা খুঁজে বেড়াচ্ছে। সে পালিয়ে চলে গেছে কোথায়? পালিয়ে চলে গেছে কানাডায় গিয়ে বসে আছে। আর একজন আমাদের রাজ্যে আবার ঢুকে পড়েছেন, কি যেন জয়া হাসান, সব মঞ্চেই দেখছি তিনি আলোকিত, সব জায়গায় দেখবেন তিনি জয়া হাসানকে তিনি দেখছেন আমরা, তারা বসে আছে। আরে ওখানে এতগুলো মানুষ মার খাচ্ছে, মানুষ মরছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মুসলিম ব্লগারদের উপর অত্যাচার হচ্ছে। যারা মনে করছেন সংখ্যালঘুদের উপর এই আক্রমণ অন্যায্য, অন্যায়, প্রতিবাদ করছে, তাদের উপরে আক্রমণ হচ্ছে। এই শিল্প সাহিত্য জগতের মানুষজন যারা আছে, কবিতা টবিতা লেখেন, তারা আবার তাকে ডেকে আনছেন, একবারের জন্য প্রতিবাদ করেননি। আরেক নায়িকা কালকে খবর পেলাম লুকিয়ে শুট করে গেছে।
আরেক নায়িকা মাঝখানে এসেছিলেন বাংলাদেশে, শান্তিনিকেতনের দোল উৎসবে গেছেন, যখন গায়ে রং বিভিন্ন জায়গায় আবির লেগে গেছে, বলে ভাই আমার ছবি তুলিস না, আমার ছবি তুলে কি হবে, বলে বাংলাদেশে মেরে ফেলবে। বাংলাদেশের ক্রিকেটার এখানে এসে দুর্গাপুজোর উদ্বোধন করলো, বাংলাদেশে ফিরে গিয়ে ক্ষমা চাইলো। এটা সভ্য জগতে আধুনিক সমাজে হতে পারে না। আর এগুলো তৈরি করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের তৈরি করা বর্তমানের যে সমাজ, আজকে একটা খোলা বাজার যেভাবে তৈরি হয়ে গেছে, তারাই তৈরি করেছে। এই ধর্মান্ধতার বিরুদ্ধে, এই মৌলবাদের বিরুদ্ধে, এই মানব সভ্যতার চরম শত্রু, ক্যান্সার টু হিউম্যান সিভিলাইজেশন, যারা আজকে তার বিরুদ্ধে সবাইকে লড়তে হবে। এই লড়াই কোনো হিন্দু মুসলমান পৃথক লড়াই নয়, এই লড়াই পশ্চিমবঙ্গবাসীর মুক্তির লড়াই। পশ্চিমবঙ্গের তৃণমূল নামক যে গভীর অসুখ আজকে সমাজের বুকের উপর চেপে বসেছে, তার থেকে মুক্তি পাবার লড়াই। ভাইরাসের তো কোনো ওষুধ হয় না, এই তো ভাইরাসের মধ্যে ঢুকে পড়েছে চারিদিকে। ভাইরাসের ওষুধ একটাই হচ্ছে ওই সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেইটা করে দেওয়া, আর যেখানে যেটা দরকার সেখানে সেটা পৌঁছে দেওয়া। সেই কাজগুলো আপনারা করবেন, তৃণমূলের থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ।